ভেমুয়া অটল বিহারী উচ্চ বিদ্যালয়ে সকলকে স্বাগত। ভেমুয়া অটল বিহারী উচ্চ বিদ্যালয়ে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আর কিছুক্ষণের মধ্যে প্রার্থনা শুরু হবে, তাই তোমরা এখানে ওখানে ঘোরাঘুরি না করে নির্ধারিত জায়গায় চলে এসো।
গ্রামের স্কুলে স্বয়ংক্রিয় ঘন্টার আওয়াজে মুগ্ধ গোটা স্কুল। মনের জোর কখনো কোনো কাজে প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে না। অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে নিজের প্রতিভাকে কাজে লাগালেন এক আদর্শ শিক্ষক। দৃষ্টির সমস্যা থাকা সত্ত্বেও মানুষ গড়ার কারিগর হিসেবে শিক্ষকতা পেশায় আজ তিনি সফল। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে সকলকে চমকে দিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের ভেমুয়া অটল বিহারী হাই স্কুলের বিজ্ঞানের শিক্ষক সুরজিৎ মাইতি। নিজের হাতে একটি স্বয়ংক্রিয় ঘন্টা তৈরি করে সবাইকে চমকে দিয়েছেন বিশেষ চাহিদা সম্পন্ন স্কুল শিক্ষক সুরজিৎ বাবু। সবসময় বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহী ছিল। দৃষ্টির কারণে অন্যদের মতো সবকিছু স্পষ্ট দেখতে না পেলেও হতাশ হননি তিনি, বরং এই বাধাকে পেরিয়ে নিজের প্রতিভা বিকাশের জন্য অনবরত করছেন কঠোর পরিশ্রম। নিজের হাতে একটি স্বয়ংক্রিয় ঘন্টা তৈরি করে ইতিমধ্যেই সকলকে অবাক করে দিয়েছেন তিনি। এই ঘন্টা নির্দিষ্ট সময়ে সময়ে নিজে থেকেই বেজে ওঠে। জন্ম থেকেই চোখের এক বিরল রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও তিনি নিজের স্বপ্ন পূরণে অবিচল ছিলেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষক সুরজিৎ মাইতি, তিনি এবং তার যমজ ভাইবোন দুজনেই চোখের এক দুরারোগ্য ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। খুব কম দৃষ্টিশক্তি তাদের পড়াশোনায় অনেক বাধা সৃষ্টি করেছিল। পঞ্চম শ্রেণীতে তাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, কিন্তু হার মানেননি সুরজিৎ বাবু। এক চক্ষু চিকিৎসকের উৎসাহ এবং বন্ধুদের সাহায্যে তিনি পুনরায় পড়াশোনা শুরু করেন এবং বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতা পেশায় আসেন। এরপর নিজের গ্রামের বিদ্যালয়ে জীবন বিজ্ঞান শিক্ষক হিসেবে যাত্রা শুরু করেন। পরবর্তীতে তিনি বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি সবংয়ের ভেমুয়া অটল বিহারী হাই স্কুলের জীব বিজ্ঞানের শিক্ষক। তিনি জানান, তার এই অসাধারণ স্বয়ংক্রিয় যন্ত্রটি আবিষ্কার করতে তার এক বাল্য বন্ধু সর্বত্রভাবে তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং এই যন্ত্রের সুরেলা কণ্ঠ তারই এক ছাত্রীর। ভেমুয়া অটল বিহারী হাই স্কুলের প্রধান শিক্ষক বলেন, তার আবিষ্কার স্বয়ংক্রিয় ঘন্টা মেশিন নির্দিষ্ট সময়েই স্কুলে বেজে ওঠে, ফলে শিক্ষাকর্মীদের এই দায়িত্ব থেকে স্বস্তি মিলেছে। ওই শিক্ষাকর্মী অন্য কাজে নজর দিতে পারছেন। তার এই নয়া আবিষ্কার অন্য স্কুলগুলিও ব্যবহার করলে উপকৃত হবে। ইতিমধ্যেই অনেকেই তার খোঁজখবর নিচ্ছেন। শুধু ছাত্রছাত্রী নয়, তার এই আবিষ্কার এলাকার মানুষজনকেও তাক লাগিয়েছেন।
এই মাত্র চতুর্থ পিরিয়ড শেষ হলো, অর্থাৎ টিফিন শুরু হলো। এখন পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা মধ্যাহ্নকালীন আহারের জন্য ডাইনিং হলে চলে যাও।
স্কুলের এক সহকর্মী শিক্ষক জানিয়েছেন, সুরজিৎ বাবু বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি তার প্রতিবন্ধকতাকে দূরে সরিয়েও চমকদার ম্যাজিক শো করেন। যদিও খুব বেশি দূরে গিয়ে তিনি অনুষ্ঠান করেন না, তাকে সাহায্য করার জন্য কেউ না কেউ পাশে থাকেনি। এছাড়াও পরিবেশ ও সাম্প্রতিক বহু বিষয় নিয়ে তিনি কবিতা, সাহিত্য লেখালেখি করেন। ইতিমধ্যেই কয়েকটি তার বই প্রকাশ পেয়েছে। আমাদের বিদ্যালয় ও এলাকার মানুষ হিসেবে সুরজিৎ বাবুকে নিয়ে আমরা গর্ব অনুভব করি। সম্প্রতি তিনি একটি বিশেষ ডিভাইস এবং স্মার্টফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে নিজের দৃষ্টিশক্তি বাড়িয়েছেন। এই প্রযুক্তির সাহায্যে তিনি আরও স্বাচ্ছন্দ্যে পড়তে, লিখতে এবং শিক্ষার্থীদের শিখাতে পারছেন। শুধুমাত্র জ্ঞান দান করেন না, শিক্ষার্থীদের জীবনে আশার আলো জ্বালিয়ে দেন তিনি। তার অধ্যবসায় এবং নিষ্ঠা অনেক শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলেছেন। তার এই জীবন গল্প আমাদের শিখিয়ে দেয় যে কোনো বাধাই স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না। তার অসাধারণ সাফল্য সকলের জন্য অনুপ্রেরণার এক জ্বলন্ত উৎস। ইতিমধ্যে স্বয়ংক্রিয় ঘন্টা মেশিনের আওয়াজে মুগ্ধ গোটা স্কুল ক্যাম্পাস।
পদ্ধতি বলতে প্রত্যেকটা স্কুলের সময় সূচি, অর্থাৎ বিদ্যালয়ের যে ঘন্টা থাকে, এটাই কিন্তু বিদ্যালয়ের পেসমেকার। অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডের যেমন পেসমেকার হৃৎপিণ্ডকে ছন্দবদ্ধভাবে সব কিছু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে রক্ত চলাচলের ক্ষেত্রে, সেরকম একটা বিদ্যালয়ের চলাচলের জন্য বিদ্যালয় ঘন্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি পূর্বে যে বিদ্যালয়ে ছিলাম, সেখানে বিদ্যালয়ের এই ঘন্টা দেওয়ার যিনি ঘন্টা দিতেন তিনি ছিলেন শারীরিক প্রতিবন্ধী এবং ঘন্টা দেওয়ার কাজটা অনেক সময় তার পক্ষে খুব কষ্টকর হতো। তো সেই থেকে আমি ভাবলাম যে এটাকে যদি স্বয়ংক্রিয়ভাবে ঘন্টার ধ্বনি দেওয়া যায় তাহলে তো খুব সুন্দর হয়। এরকম ভাবনা থেকেই আমার প্রথম এটা এলো যে আমি যদি ওটাকে লাউড মানে এই স্কুল যে সাউন্ড সিস্টেম থাকে এর মাধ্যমে সেটাকে প্লে করা যায় কিনা। তারপর আমার ট্রান্সফার হয়ে যায়, আমি ভেমুয়া অটল বিহারী হাই স্কুলে চলে আসি। এখানে আসার পর ওইটার সঙ্গে আবার ভাবলাম যে এটাকে যদি স্বয়ংক্রিয় করা যায়, তখন ওই মোবাইলের যে আমরা অনেক সময় মোবাইলে নেটওয়ার্ক কাজ না করলে আমরা কি করি, সেই মোবাইলগুলো বাদ দিয়ে দিই, বা এরকম ফোন প্রত্যেকেরই বাড়িতে দু একটা আছে, ওই রকম ফোনের যে ক্লক অংশটা রয়েছে ওই ক্লক অংশটার সঙ্গে এই সব মানে বিদ্যালয়ের ঘন্টিকে রেকর্ডিং করে এবং তার সঙ্গে খুব সুরেলা কণ্ঠ, আমার এক ছাত্রী অত্তুর্মিলা চক্রবর্তী, ও বর্তমানে গবেষণা করছে, তো ওকে আইডিয়াটা ওর সঙ্গে শেয়ার করলাম যে এরকম একটা করতে চাচ্ছি।
তুমি একটু ভয়েস দাও। তো ভয়েস দিল। এই ভয়েস এবং ওই যে বিদ্যালয়ের ঘন্টা, এই দুই শব্দকে একসঙ্গে করে আমার বাল্যবন্ধু প্রশান্তর সাহায্য নিয়ে একটা এই বিষয়টাকে প্রথম পরীক্ষামূলকভাবে করলাম এবং দেখলাম যে ছাত্রছাত্রীর উৎসাহ এবং আনন্দ খুব, এবং তারা বিষয়টাকে খুব ভালোভাবে মানে মেনে নিয়েছে। এবং বিদ্যালয়েও এটা যদি পুরোপুরি চালু মানে কমপ্লিট আমি যদি চালনা করতে পারি, তাহলে দেখেছি যে বিদ্যালয়ে এই সব কাজ যারা করেন তাদের একটা ঝামেলা থেকে তারা সম্পূর্ণ মুক্ত হবেন। তখন তারা অন্য কাজ করতে পারবেন, ব্যাংকে যাওয়া বলুন, বিদ্যালয়ে নোটিশ নিয়ে যাওয়া বলুন, এগুলো করতে পারবে এবং ছাত্রছাত্রীরা শৃঙ্খলা পরায়ণ হবে, এটা আমার বিশ্বাস। আর লোডশেডিং হলে কি হবে, এটা অনেকেরই প্রশ্ন। লোডশেডিংয়ের একটা ব্যবস্থা আমি করেছি, সেটা হচ্ছে প্রত্যেক বিদ্যালয়েই কম্পিউটার থাকে, কম্পিউটারের যে একটা পাওয়ার পোর্শনে ইউপিএস থাকে, এই ইউপিএসগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, বাদ দিয়ে দেয়। এইরকম একটা ইউপিএস এর ব্যাটারিটা পরিবর্তন করে নিলেই, এই ইউপিএসটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। 10টা 15 থেকে 4টা 30 পর্যন্ত প্রত্যেকটি ঘন্টা যথা সময়ে পড়বে এবং সঙ্গে অ্যানাউন্সমেন্ট হবে।
এই চিন্তাধারাটা কিভাবে এলো?
এই চিন্তা ভাবনাটা তো মোটামুটি এইভাবেই বললাম যে আমরা তো স্মার্ট ভারতে রয়েছি, সব কিছুই তো ডিজিটাল। তাই আমি একদিন ওইটা ভাবতে ভাবতে যে এটাকে যদি ডিজিটালাইজ করা যায়, সেই ভাবনা থেকেই কিন্তু এইরকম একটা।
আমাদের বিদ্যালয়ের জীবনবিজ্ঞানের শিক্ষক, উনি আমাদের বিদ্যালয়ের রত্ন। উনি বহুমুখী প্রতিভার অধিকারী আর কি। উনি শুধু ওই যে স্বয়ংক্রিয় বেল আবিষ্কার করেছেন তা নয়, উনি প্রচুর লেখালেখিও করেন। রিসেন্টলি ওনার বইও বেরোবে। তাছাড়া ওনার আরও একটি ভালো গুণ আছে, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য উনি ম্যাজিক শো করান, বিভিন্ন স্কুলে গিয়ে ম্যাজিক শো করান, বিভিন্ন স্টেজেও ম্যাজিক শো করিয়েছেন, সেটা নিয়েও ওনার সুনাম ছড়িয়ে পড়েছে। উনার সম্পর্কে বলতে গেলে, হ্যাঁ, উনি যে ওই রকম, উনার অসুবিধা থাকা সত্ত্বেও উনার পঠন পাঠন, উনার ওই আবিষ্কার, উনার ম্যাজিক শো, উনার লেখালেখি, সব দিক দিয়ে উনি কিন্তু সবসময় লেগে থাকেন এবং সব দিক দিয়ে উনি দিয়ে যাচ্ছেন সমাজের জন্য আর আমাদের বিদ্যালয়ের জন্য, সকলের জন্য উনি আমাদের একেবারে প্রিয়।
উনি যেটি অভিনব একটা চিন্তার মধ্য দিয়ে একটা মেকানিক্যাল সেট আপ রেডি করেছেন, সেটা এক ধরনের অটোমেশন বলা চলে, অটোমেটিক টাইমিংস, বিদ্যালয়ের যে নিয়ম শৃঙ্খলা সময়ানুবর্তিতা চলবে তারই একটি উদ্ভাবনী পদ্ধতি। সাধারণ কিছু কনসেপ্ট থেকে উনি এটা কম্পোজ করেছেন।
ডিভাইসের দ্বারা কতটা উপকৃত হয়েছে?
আমাদের ছাত্রছাত্রীরা তো ভীষণ আন্দোলিত, অনুপ্রাণিত এবং আমরা মনে করি তার যে উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি আছে আর টিচার হিসেবে তিনি যেভাবে প্যাশনেট, এটা আমাদের কাছে খুব বড় পাওনা।
না, এই অ্যালার্মটি আমাদের খুব ভালো লেগেছে। আমাদের নতুন একরকম জিনিস, আমাদের স্কুলে কোনো মানে অন্য কোনো স্কুলেই বলতে গেলে প্রায় নেই, তা আমাদের স্কুলেই প্রথম। আমাদের একটা সবার ভালো লাগছে আর কি।
স্যারকে কেমন লাগে?
হ্যাঁ।
স্যারকে কেমন লাগে?
হ্যাঁ, স্যারকে তো খুব ভালো লাগে আমার।
মানে কতটা ভালো লাগে স্যার?
হ্যাঁ, স্যার প্রচুর, স্যারের কাছে যখন যেটা পারিনি পড়ি, প্রচণ্ড ভালো লাগে স্যারকে।
এই অ্যালার্মটা লাগানোর জন্য তোমাদের কতটা সুবিধা হয়েছে?
আমাদের অনেক সুবিধা হয়েছে। যারা ধরুন যাবতীয় কাজে থাকে, তারা ধরুন সবসময় সময় তো কিছু পায় না, দেরি হয়ে যায়, সে জায়গায় আমাদের এটা সময় অনুযায়ী ক্লাস হচ্ছে সব কিছু ভালো।
এটা কি অটোমেটিক বেজে ওঠে?
হ্যাঁ, অটোমেটিক বেজে ওঠে।